Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে একটু দুপুর দুপুর করে, এখন বাজে তিনটে, তিনটে না আড়াইটে মতো। তো এখন আমি বাবা মা তিনজনে মিলে বেরিয়েছি, একটা জায়গায় যাচ্ছি। তোমরা অবশ্যই মনে হয় থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো চলো, তো আজকে আমরা যাচ্ছি Shyamsundari মায়ের কাছে। যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু হয়ে গেছে Shyamsundari মা যখন যে মানে মা মনে হয় ডাকছে।
আজকে এই শীতের দুপুরে বাবা মার সাথে ঘুরতে যাব ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে কেন জানি না মন করলো যে মা Shyamsundari র কাছে যাই। হয়তো মা Shyamsundari নিজেই আমাদেরকে ডাকছেন। কারণ বিগত অনেকদিন ধরেই আমি ফেসবুকে বলো, ইউটিউবে বলো, খালি মা Shyamsundari র ভিডিও ফটো চারপাশে দেখেই যাচ্ছিলাম। এমনিতে তো ভিডিও দেখছিলাম ঠিক আছে, কিন্তু ঠিক দুদিন আগে আমি দেখলাম যে তার প্রপার অ্যাড্রেসটাও একজন বলে দিয়েছে। তো সেটাকে নোট করে রাখি, যদি আমার পরবর্তীতে কাজে লাগে। আর সেটা ভাবতে পারিনি যে আজকেই কাজে লেগে যাবে। গুগলেও আমি মা Shyamsundari র অ্যাড্রেসটা সার্চ করেছিলাম, কিন্তু সেখানে আগের মন্দিরের অ্যাড্রেসটা দেখাচ্ছে, এই মন্দিরের অ্যাড্রেসটা দেখাচ্ছে না। সেই জন্য ফেসবুকের ভিডিওতে যে অ্যাড্রেসটা বলেছে সেই অনুযায়ী আজকে আমরা চলে যাচ্ছি মা Shyamsundari কে দর্শন করতে। তো তোমরাও আমার সাথে চলো। শিয়ালদা স্টেশন থেকে নেমে ফ্লাইওভারের তলা দিয়ে এখন যাব। এই যে ছায়া স্টোরসের ডান দিক দিয়ে ঢুকে যাচ্ছি। তবে যেহেতু এটা ফার্স্ট টাইম, তাই একটু তো প্রবলেম হচ্ছে। দেখো ফার্স্ট টাইম তো কোথাও যেতে গেলে একটু প্রবলেম হয়, বাট it's okay, আমরা ঠিক পৌঁছে যাবই। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। অ্যাকচুয়ালি হ্যাঁ, হেঁটে হেঁটেই যাব, কোনো গাড়ি টাড়ি করছি না। এই দেখো বাদিকে ফেমাস সুরেন্দ্রনাথ কলেজ, এটা অনলি ফর ওমেন। এই যে চলে এলাম এমজি রোডে, মানে মহাত্মা গান্ধী রোডে। এখান দিয়ে কিছুটা হেঁটে যেতে হবে সোজা। কিছুটা হেঁটে আসার পরেই পড়লো হোটেল শ্রী দুর্গা। এই হোটেলটার সামনে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়েই এবারে যেতে হবে মনে হচ্ছে। এখান দিয়েও কিছুটা হেঁটে আসার পরে এই যে আইসিআইসিআই ব্যাংক দেখতে পেলে, এখান দিয়ে ডান দিকে রাস্তায় ঢুকে যাচ্ছি। এটাই হচ্ছে আমা স্ট্রিট। আর এখান দিয়ে কিছুটা গিয়ে আমা স্ট্রিট পোস্ট অফিস পেরিয়েই হচ্ছে মা Shyamsundari র মন্দির।
আমরা কিন্তু এমনি এখানে আসতে পারিনি, বারবার লোকজনকে জিজ্ঞাসা করে করে আসতে হয়েছে। সবাই ফার্স্টে বললো যে আমার স্ট্রিট পোস্ট অফিস, এবার সেখান থেকে জিজ্ঞাসা করলাম আমার স্ট্রিট পোস্ট অফিসটা কোন দিকে, তারা প্রত্যেকে যাদেরকে জিজ্ঞাসা করেছি তারা হেল্প করেছে এবং সেই জন্যই ফাইনালি পৌঁছতে পেরেছি। এই দেখো কি সুন্দর মহাদেবের একটা ছোট্ট মন্দির। আর দেখতে পাচ্ছ সামনে কত মানুষের ভিড় হয়ে গেছে। অ্যাকচুয়ালি চারটের সময় মন্দির খুলবে, সেই জন্য আগেই সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর ওই যে দূরে দোকানটা দেখতে পাচ্ছ, ওখান থেকেই ডালা কিনে নিলাম। ডালা ঠিক না, প্লাস্টিকের মধ্যেই দিয়েছে। এখানে দেখো চাল কলা তো যেটা মায়ের ফেমাস সেটা তো রয়েছে, তার সাথে একটু ফুলও রয়েছে। আর এই যে ডেয়ারি মিল্ক দেখছো, এটা এক্সট্রা ভাবে নিয়েছি। আর তার সাথে এই যে আলতা রয়েছে, ব্যাস এই কয়েকটা জিনিসই রয়েছে। আর যারা যেটা চায় মন থেকে সেটা অবশ্যই দিতে পারে, সেটা তো তোমরা আদার্স আর সব ভিডিও দেখে বুঝেই গেছো, মানে অন্যদের সব ভিডিও দেখে। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি, মন্দির খোলার পালা। মন্দির খুললে পরে লাইন এগোবে, তখন আমরাও এগোবো। এতক্ষণ তো হেঁটে হেঁটে মোটামুটি যতটা পারলাম দেখালামই যে কিভাবে আসতে হয় মা Shyamsundari র কাছে। জানি না কতটা তোমরা বুঝতে পেরেছো। তবে এই যে অ্যাড্রেসটা দেখছো এটা একেবারে প্রপার অ্যাড্রেস, কারণ মা Shyamsundari র পাশে যে এই ফ্ল্যাটটা রয়েছে, ফ্ল্যাটের গায়ে এই অ্যাড্রেসটা লেখা আছে, তাহলে এটাই প্রপার অ্যাড্রেস মা Shyamsundari র মন্দিরে আসার। আচ্ছা, তার মানে আমার স্ট্রিটের পরে এবারে যে রোডটা এখন এসে আমরা উঠেছি সেটা হচ্ছে কার্তিক বোস স্ট্রিট। হুম, অ্যাকচুয়ালি এত স্ট্রিট না গুলিয়ে যায়। দূর থেকে দেখতেই পাচ্ছ তোমরা চূড়োটা, ওটাই হচ্ছে মা Shyamsundari র মন্দির। তবে মন্দিরের ভিডিও পরে তুলবো। ওই দেখো মা Shyamsundari র মন্দিরের ভেতরে মহাদেবের লিঙ্গ রয়েছে, যেখানে পুজো করা হয়। বোঝাই যাচ্ছে ফুল দেওয়া আছে। আর এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ওই ফুলের প্যাকেটটা জমা নিচ্ছে, তার সাথে নামগোত্রও লিখে নিচ্ছে। হয়তো ওই নামগোত্র অনুযায়ী পরে এই ফুলটা, তারপরে চাল কলা এগুলো দিয়ে মাকে পুজো করা হবে। ফাইনালি মাকে দর্শন করতে পারলাম। মা Shyamsundari এখানে বাচ্চা রূপে পূজিত হয়। অনেক মন্দিরে কিন্তু ফটো ভিডিও তোলা যায় না, কিন্তু এই মন্দিরে কোনো বারণ নেই। সেজন্য আমি যখন দেখতে পাচ্ছি তোমাদের জন্য তো ভিডিও তুলতেই হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করতেই হয়। আমার থ্রুতে তোমরা মা Shyamsundari কে দেখে নাও। এখানে কিন্তু মাকে ভালোভাবে পুজো দিলাম, একেবারে মন্ত্র পাঠ করে অঞ্জলি দিলাম, যেটা সব মন্দিরে তো পসিবল হয় না, কিন্তু এখানে পসিবল হয়েছে, তাই আমার সত্যিই খুব ভালো লেগেছে। ঢোকার সময় বলেছিলাম যে তখন তো ভিডিও করতে পারছি না, মন্দিরটার বাইরে বেরিয়ে ভিডিও করব। তো ফাইনালি বাইরে বেরিয়ে এখন এই মন্দিরটার ভিডিওটা করে নিচ্ছি, তোমরা দেখে নাও। এটাই হচ্ছে মা Shyamsundari র মন্দির।
এই পুজো দেওয়া কমপ্লিট হলো, এই বেরোলাম। খুব ভালো লাগলো, দর্শন করলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম, দেখালাম। এবং তারপরে এখানে অঞ্জলি হলো, অঞ্জলি মানে পুষ্পাঞ্জলি দিলাম মন্ত্রপাঠ করে, খুব ভালো লেগেছে। তো এখন বেরিয়ে পড়েছি, এখন আবার বাড়ি ফিরবো।
ফাইনালি আমরা আবার শিয়ালদা থেকে ট্রেনে উঠে পড়েছি, এখন সিধা যাব বাড়ি। সেই কখন খেয়ে বেরিয়েছি, তাই খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এখান থেকে কিছু একটা কিনবো ভাবছি। আর যেহেতু আজকে পুজো দিলাম সেই জন্য আমিষ কিছু খাবো না, নিরামিষ। দেখি এখানে পনির প্যাটিস আছে, সেটাই কিনে নিই।
এটা হচ্ছে পনির রোল, এই সরি এটা হচ্ছে পনির প্যাটিস, যেটা আমি কিনলাম। আজকে চিকেনের কিছু খাচ্ছি না, যেহেতু যাই হোক একটু পুজো তো দিলাম, যদিও কোনো কথাবার্তা ছিলই না, মানে কোনো ঠিকই ছিল না আগে থাকতে যে পুজো টুজো দেবো, আজকে যাব তারই কোনো ঠিক ছিল না, তাও তো এবারে গেলাম, মানে হুট করেই ঠিক হলো, মানে ভগবান যেন হুট করেই বললো যায় চলে আয়। তো গেলাম, গিয়ে পুজোও দিলাম। তো যেহেতু পুজো দিলাম সেই জন্য আর চিকেন টিকেন খাচ্ছি না, এই পনিরের একটা প্যাটিস কিনেছিলাম, অনেক আগে খেয়ে বেরিয়েছি তো সেজন্য খিদে পেয়ে গেছে, তাই চলো এটা খেয়ে নিই। আর খেতে বেশ ভালো, টেস্টি, তো চলো এটা খেয়ে নিই।